কবি অপূর্ব দত্তের লেখা কবিতা বাংলা টাংলা অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরলো ছেলে মা বলল কোন পেপারে কত নম্বর পেলে হিস্ট্রিতে মম এইটটি ফোর ম্যাথসে নাইন জিরো মা বলল ফ্যান্টাস্টিক জাস্ট লাইক আ হিরো সায়েন্সে ড্যাড নট সো ফেয়ার অনলি সিক্সটি নাইন ইংরেজিতে নাইনটি টু অল টুগেদার ফাইন জিওগ্রাফি পেপারে তো হানড্রেডে হান্ড্রেড ডুবিয়ে দিল বেঙ্গলি ভেরি পুয়োর গ্রেড ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে নেভার মাইন্ড বেঙ্গলিটা না শিখলেও চলে বাবা বলল বেশ বলেছ বঙ্গমাতার কন্যে বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা মম বলো চুপ করো তো ওর ফলটা কিসে স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে نمش